আগলি বার 400 পার ডাক দিয়েছেন BJP নেতা দেশের প্রধানমন্ত্রী Narendra Modi. এবং আপনারা দেখেছেন গত প্রায় এক মাস ধরে দেশি বিদেশি বিভিন্ন সমীক্ষায় প্রায় প্রতিটি সমীক্ষাতেই BJP কে এগিয়ে রাখা হয়েছে। আমার চোখে এখনো একটাও সমীক্ষা চোখে পড়েনি যেখানে বলা হয়েছে যে BJP এবারে লোকসভা ভোটে হারছে। আমি কোনো সমীক্ষা দেখিনি। দেশি বিদেশি সব সমীক্ষাতেই মোদীকে এগিয়ে রাখা হয়েছে। স্বয়ং মোদী নিজে বলেছেন আগলিবার 400 পার, অর্থাৎ এনডিএ 400 পার করে দেবে, BJP একাই 370-এর বেশি আসন পাবে। এটা এতদিন BJP র নেতারা দাবি করছিলেন। এবার বিভিন্ন সমীক্ষায় আমরা দেখতে পাচ্ছি। এবং গতকাল যেটা ঘটলো আমি তো অন্তত চমকে গেছি। দিদিমণির প্রিয় চ্যানেল, পিসির প্রিয় চ্যানেল এই রাজ্যে তৃণমূলকেই পাত্তা দিল না। পিসির প্রিয় চ্যানেল এবং যে চ্যানেলের মাথায় পিসি নিজের প্রিয় পাত্রকে বসিয়ে রেখেছেন, সেই প্রিয় পাত্র চ্যানেল বলছে এই রাজ্যে এবার BJP তৃণমূলকে গোহারা হারাতে চলেছে। আর গোটা ভারতবর্ষে BJP একাই 370-এর উপর এবং এনডিএ 400 ক্রস করে যাবে। কারা বলছে? দিদিমণির প্রিয় চ্যানেল। অবাক হয়ে গেছে তৃণমূলের নেতা কর্মীরা, কি হচ্ছে এসব? এতদিন BJP র নেতারা যেটা বলতো, দেশি বিদেশি সমীক্ষায় যেটা বলতো, সেটা আমাদের পিসিমণির প্রিয় চ্যানেল বলতে শুরু করেছে। হলোটা কি? কি হলো ওপিনিয়ন পোলে? পিসির প্রিয় চ্যানেলের ওপিনিয়ন পোল দেখাবো সবটা আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। গত কয়েক সপ্তাহ ধরে আপনারা দেখছেন যে তৃণমূলের যারা রাজনৈতিক পরামর্শদাতা, সেই আইপ্যাক এবং তাদের যে মাথা Prashant Kishor, PK বারবার বলে আসছে একটা কথা যে এবারে BJP হাসতে হাসতে জিততে চলেছে এবং এই রাজ্যে আমাদের বাংলায় BJP যথেষ্ট ভালো ফল করবে এবং তৃণমূল একেবারে গোহারা হারবে, সন্দেশখালীর ঘটনা এফেক্ট করবে। আমরা আমাদের কিছু পুরনো প্রতিবেদনে Prashant Kishor এর বক্তব্য আমি আপনাদের শুনিয়েছি। আর এবার পিসির প্রিয় চ্যানেল আমাদের রাজ্যে অন্তত CNN News18, যার মাথায় আমাদের রাজ্য থেকে পিসিমণি নিজের প্রিয় একজন সাংবাদিককে বসিয়ে রেখেছেন। তার কাজই হচ্ছে পিসিমণির হয়ে প্রচার করা। কোনো পিসিমণির এগেনস্টে কোনো খবর তারা দেখায় না, তাদের হয়েই প্রচার করাটা তাদের কাজ। সেই তাদের চ্যানেলের যে ওপিনিয়ন পোল, সেই ওপিনিয়ন পোল বলছে BJP একাই 350, এনডিএ 400 পার, টেনে টুনে 3 অঙ্ক পেরুবে আইএনডিআই এর জোট। অবিশ্বাস্য। তৃণমূল নেতা কর্মীরা ঘাবড়ে গেছে, পিসি ভাইপো ঘাবড়ে গেছে, আরে হলোটা কি? এতদিন দেশি বিদেশি বিভিন্ন সমীক্ষায় আমরা এমন তথ্য দেখছিলাম, অন্যান্য যে সমস্ত সমীক্ষায় যা দেখছিলাম তাদেরকে তো আমরা মোদির দালাল, BJP র দালাল বলে দাগিয়ে দিয়েছি অনেক আগেই। এইবার CNN News18, পিসিমণির প্রিয় চ্যানেল এই বাংলায়, তারা বলছে BJP একাই 350 পাবে, এনডিএ টেনে টুনে 400 পার, আর 3 অঙ্কে পেরুবে কি ইন্ডিয়া জোট, সেটা তাদের প্রশ্ন তুলে দিয়েছে। অল ইন্ডিয়া পার্টিজ এর তরফ থেকে তারা যে ওপিনিয়ন পোল করেছে, আমার পাশে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, তাতে সিট যেটা দেখানো হয়েছে 543 আসনের মধ্যে BJP কে একাই দেওয়া হয়েছে 350, আদার এনডিএ কে দেওয়া হয়েছে 61, অর্থাৎ BJP এবং তার এনডিএ জোট মিলিতভাবে পাচ্ছে 350 প্লাস 61, প্রায় 411। অবিশ্বাস্য। আবকি বার 400 পার বলছেন প্রধানমন্ত্রী Narendra Modi, আর দিদিমণির প্রিয় চ্যানেল বলছেন এনডিএ জোট 411। অবিশ্বাস্য ব্যাপার। আইএনসি, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসকে এরা ওপিনিয়ন পোলে 49টা আসন দিচ্ছে, আদার আইএনডিআই এর জোটকে দিচ্ছে 56টা আসন, অর্থাৎ ওই টেনে টুনে 105টা আসন পাচ্ছে আইএনডিআই এর জোট News 18 CNN এর ওপিনিয়ন পোলে। বাকি ছোটখাটো দল আছে এদের হিসাবে বিজেডি 8, ওয়াইএসআর কংগ্রেস 7, এডিএমকে 4, শিরোমণি অকালি দল 2, এবং এরকম ছোট ছোট অনেক পার্টি আছে। কিন্তু এই ওপিনিয়ন পোল CNN News 18 এর ওপিনিয়ন পোলে BJP কে দেওয়া হয়েছে 350, BJP র শরিকদের দেওয়া হয়েছে 61, কংগ্রেস হচ্ছে 49 এবং বাকি আইএনডিআই এর জোট সবাই মিলে 56। হলোটা কি? CNN News 18 পোল। এদের ওপিনিয়ন পোলে আর কি কি উঠে এসছে? উত্তরপ্রদেশ যেমন একটা বড় রাজ্যের ক্ষেত্রে দেখায়, সবকটা রাজ্যই ওপিনিয়ন পোল আছে, সবকটা তো দেখাতে পারবো না এই অল্প সময়ের মধ্যে। উত্তরপ্রদেশ, সেখানে দেখা যাচ্ছে 80টা আসনের মধ্যে এনডিএ, BJP র এনডিএ পাচ্ছে 77টা আসন, বাকি তিনটের মধ্যে আইএনডিআই এর দুটো পাচ্ছে, বিএসপি একটা পাচ্ছে। এবং এখানে যে ভোট শেয়ার দেখা যাচ্ছে, এনডিএ এর ভোট শেয়ার 57% যোগী রাজ্যে। অবিশ্বাস্য। প্রায় 370 আসনের লক্ষ্য BJP র জন্য বেঁধে দিয়েছিলেন Narendra Modi. CNN News 18 এর ওপিনিয়ন পোলে বলছে BJP প্রায় 350-এর উপর পাচ্ছে, আইএনডিআই এর জোট 100 পেরোচ্ছে না। অবিশ্বাস্য ব্যাপার। এবার আসি এই বাংলার ক্ষেত্রে দিদিমণির প্রিয় চ্যানেল, যে চ্যানেলের মাথায়, যেটা বারবার বলছি, যে চ্যানেলের মাথায় দিদিমণি নিজের প্রিয় পাত্র একজনকে বসিয়ে রেখেছেন, নিউজের সঙ্গে যারা জড়িত তারা সবাই জানেন, তাদের কাজই হচ্ছে প্রতিদিন দিদিমণির হয়ে প্রচার করা। সেই তাদের ওপিনিয়ন পোলে এই রাজ্যের 42টা আসনের ওপিনিয়ন পোলে BJP কে দেওয়া হয়েছে 25টা, টিএমসি কে দেওয়া হয়েছে 17টা। অবিশ্বাস্য। পিসিমণির চ্যানেলে তৃণমূল হারছে। পিসির চ্যানেলের ওপিনিয়ন পোলে তৃণমূল হারছে 25-17। তৃণমূলের নেতা কর্মী সমর্থক মন্ত্রী প্রত্যেকে অবাক হয়ে গেছেন, পিসি ভাইপো চমকে গেছে, এ কি হলো? তাদের প্রিয় চ্যানেল, তাদের মাথায় যে প্রিয় পাত্রকে বসানো হয়েছে, তাদের চ্যানেলে BJP কে দেওয়া হয়েছে 25টা আসন, টিএমসি কে দেওয়া হয়েছে 17টা আসন, 42টা আসনের মধ্যে সিপিএম বা কংগ্রেসের কোনো অস্তিত্ব নেই। এবং ভোট শেয়ার কি বলছে ওপিনিয়ন পোলে? ওপিনিয়ন পোলের ভোট শেয়ার বলছে BJP পাবে 42% ভোট এই বাংলায়। News 18 CNN এর ওপিনিয়ন পোল, পিসিমণির চ্যানেলের ওপিনিয়ন পোল বলছে BJP ভোট শেয়ার পাবে 42%, টিএমসি কেও 42%ই রাখা হয়েছে, কংগ্রেসকে দেওয়া হয়েছে 14%, বাকিরা 2%। ভোট পার্সেন্ট একই থাকলেও এরা বলছে BJP পাবে 25টা সিট, 17টা সিট পেতে চলেছে টিএমসি। অবিশ্বাস্য ব্যাপার, 17তে আটকে যাবে তৃণমূল, BJP পাবে 25টা আসন, যেটা বারবার বলে আসছেন Prashant Kishor, তৃণমূলের পরামর্শদাতা, আইপ্যাকের যিনি মাথা, সেই Prashant Kishor বারবার এই একই ঘটনা বলে আসছেন। আরো একবার শুনে নিন আপনারা, আরো একবার শুনে নিন যে Prashant Kishor ঠিক কি বলেছেন এবারের বাংলায় লোকসভা ভোট নিয়ে, শুনুন আপনারা।
Predicting BJP doing better than TMC in all likelihood. Be big ready for a surprise result coming from Bengal in favor of BJP. When I'm saying that BJP is making a, you know, BJP will emerge probably as the single largest party in Lok Sabha. Sometimes we are like this, people will say, oh, you are an agent of BJP, and that's why you're saying. And if I'm not saying this, then I would not be honest as a professional. But because I'm not a party spokesperson who has to say just what party wants. But that's the fact. Even if it comes at a cost that next 1 month and a half, YSRCP people are going to tell me that, he has sold himself to TDP. I'm sure in Bengal tomorrow, once the news is published, every TMC will say now he has become the true BJP agent and all. But you'll see the result. I see BJP making a huge comeback in Bengal, which is disappointing from if you are a TMC supporter, because in 2021, BJP was butchered electorally in Bengal. It's just that they have not been able to maintain the tempo. They have allowed BJP to make a comeback. And I see very tough times for TMC in Bengal.
लेकिन संदेश खाली जैसे जब भी मुद्दे आते हैं तो no matter what you claim, जो रूलिंग पार्टी है उसको उसका नुकसान होगा ही होगा। बट संदेश खाली विथ और without Sandesh Khali, BJP has been on upsurge in Bengal. Make no mistake, lot of people sitting in Delhi, they think कि बंगाल में तो BJP खत्म हो गई। BJP आज भी वहां बहुत मजबूत पॉलिटिकल फोर्स है and with the increasing anti incumbency against TMC, क्योंकि उनके 12-13 साल हो गए सरकार में, TMC will find it increasingly difficult to defend their territory. So to that extent, I do not see BJP going down below what they got in 2019. मुझे ऐसा लगता है कि लोकसभा में BJP को बंगाल में अच्छे नंबर, बहुत अच्छे नंबर आ सकते हैं।
এবারের লোকসভা ভোটের অনেক আগে থেকেই BJP নেতারা পরিষ্কার বলেছেন এবার অন্তত 25টা আসন পাবে BJP. প্রথমে দেখেছিলেন Amit Shah এসে 35টা আসনের টার্গেট দিয়ে দিয়েছিলেন, Narendra Modi এসে সেই টার্গেটটা বাড়িয়ে 42 করে দিলেন যে 42টা দিয়ে জিততে হবে। কিন্তু যেটুকু দেখা যাচ্ছে বাংলা BJP র নেতারা বলছেন আমরা 25টার বেশি আসনে এবার জিতবো। অন্তত পিসিমণির প্রিয় চ্যানেল CNN News18-এর যে ওপিনিয়ন পোল, তাতে BJP কে 25টা আসনই দেওয়া হয়েছে, বাকি 17টা দেওয়া হয়েছে তৃণমূলকে। BJP নেতাদের দাবি মিলে যাচ্ছে পিসিমণির প্রিয় চ্যানেলের ওপিনিয়ন পোলে। কি বলবেন আপনারা? পিসির প্রিয় চ্যানেল, যে চ্যানেলের মাথায় পিসিমণি নিজের লোককে বসিয়ে রেখেছেন মাথা করে সারাদিন পিসিমণির হয়ে প্রচার করার জন্য, সেই চ্যানেলের ওপিনিয়ন পোলে BJP কে দেওয়া হচ্ছে 25টা আসন, আমাদের রাজ্যে তৃণমূলকে দেওয়া হয়েছে মাত্র 17টা আসন, আর গোটা ভারতবর্ষের দিক দিয়ে এনডিএ এর জোটকে দেওয়া হয়েছে 400-রও বেশি আসন, আইএনডিআই এর জোটকে দেওয়া হয়েছে ওই 100-র কাছাকাছি আসন, BJP কে দেওয়া হয়েছে একাই 350। কি বলবেন আপনারা? একেবারে দেশি বিদেশি সমীক্ষা যেটা বলছে, পিসিমণির প্রিয় চ্যানেল সেটাই বলছে। কি হতে পারে, কতগুলো আসন পেতে পারে BJP গোটা ভারতবর্ষে, আর আমাদের রাজ্যে 42টা আসনের ফল কি হবে জানান আপনারা। দেখি আপনাদের মতামত মেলে কিনা। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের লোকসভা ভোটের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।